সিরিয়ালে বসো, লাইন সোজা রাখো। তো একে একা কে আসবা? ফার্স্ট কে বলবা বলো? নাই আসো, তুমি লিখো রাইট। রাইট অর্থ কি? হ্যাঁ, সবাই বলবা রাইট অর্থ কি? রাইট অর্থ, রাইট অর্থ জোরে বলো, রাইট অর্থ আরো জোরে বলো। তারপর আসো, আমরা ছাত্রদেরকে ইংলিশ স্পোকিং এক বইটি পড়াচ্ছি। তুমি লেখো ড্রিঙ্ক। বানানো হয়েছে? হ্যাঁ, মাশাআল্লাহ। এবার আসো, যাবার আসো, তুমি লেখো রিড। বানানটা হয়েছে? জোরে বলবা, বানান হয়েছে? তুমি কি লেখছো বানান করো। হ্যাঁ, RIT কি হয়েছে তোমরা বলো? RIT read, read আছে না? বানানটা হবে কি? রিড। বানানটা কি হবে? কি হবে? বানানটা কি হবে? কি হবে? কি হবে? জোরে বলো, বানানটা কি হবে? তাহলে তুমি বলো, বানানটা করো। READ D, এভাবেই হবে। বড় হাতের হবে না ছোট হাতের হবে? বানান করতে দেখি
READ read.
আবার বলো।
READ read.
হ্যাঁ, তার মানে তোমার মনোযোগ নাই, তোমার মনোযোগ কম। এবার আসি মাহাদি, তুমি লেখো ব্রেক, ব্রেক। বানান করো, কি লেখছো?
BREAK break.
Break, break অর্থ
Break অর্থ ভাঙা।
দেখো কি লেখছো তুমি? ভাইয়া, ভাইয়া লেখছো তুমি। এটা মূলত ভাঙ্গা। হ্যাঁ, এটা দেখো
আমাদের হুজুরের চ্যানেল 5টা ছিল, এখন আছে 2টা।
মূলত এই, হ্যাঁ, এটা কি?
এখন হুজুরে ওইটার মধ্যে লাইভ দিতেছে, দেখেন সবাই হুজুরের নতুন চ্যানেল।
এটা কি? প্লাস এটা কি?
আর এটা হচ্ছে বড় চ্যানেল, মনিটাইজ চ্যানেল।
এটা কি? হ্যাঁ, এই মূলত দুটোটা মিললে হবে এইভাবে।
আর ওইটা হচ্ছে হুজুরের নতুন চ্যানেল। হুজুরে ইংলিশ ক্লাস করাচ্ছে ছাত্রদেরকে, অনেক কষ্ট করছে।
বুঝে আসছে? বুঝে আসছে নি?
আমরা সকলে থাকি, পাশে থাকি, হুজুরে দেখি।
তাহলে আরেকজন দেখো, তুমি আসো। গিভ, গিভ লেখো, গিভ।
মূলত আমাদের মাদ্রাসার ছাত্র অনেক অল্পতেই অনেক ভালো ভালো লিখতে পারে। আমরা অল্পতেই শুরু করছি। আমাদের মাদ্রাসার স্থান হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা, নারায়ণগঞ্জ ফতুল্লা বড় গোরস্থানের পাশেই,
গিভ অর্থ, এই কথা নাই, একদম চুপ। গিভ অর্থ, গিভ অর্থ হয়েছে, গিভ অর্থ হয়েছে।
বড় গোরস্থানের পাশেই। যারা ছাত্র দিতে আগ্রহী আছেন আমাদের মাদ্রাসায় দিতে পারেন।
জুনাদ আসো, জুনাদ আসো, সবার লাস্টে বসো। তুমি দেখো সেল, সেল অর্থ, সেল অর্থ বিক্রি করা, বিক্রি করা, করা যাবে। এবার আসো রিফাত, আসো, এবার সবগুলো মুছো। রিফাত আসো। আমরা ছাত্রদেরকে খাবারের পরে প্রতিদিন এভাবে ইংলিশে লেখাই এবং পড়াই, যাতে ছাত্ররা কথা বলতে পারে, অনর্গল ইংলিশে বক্তৃতা করতে পারে, যাতে তারা দক্ষ এবং সমাজে, রাষ্ট্রে, আন্তর্জাতিক পর্যায়ে ইংলিশে মাতৃভাষায় কথা বলতে পারে। তুমি লেখো মেক। আপনারা কে কোথা থেকে দেখছেন?
ছাত্ররা খাতার মধ্যে সুন্দর করে লিখতে পারে, কারণ
মেক অর্থ কি লেখো,
খাতা তো যেভাবে খুশি এভাবে লেখা যায়। প্রথমবার কিছু কিছু সময় ওই পিছলা জায়গা তো সবাই লিখতে পারে না আমাদের
বলো।
ছাত্ররা, এই কারণে একটু ইয়া দেখা যাচ্ছে। আশা করি আগামীতে আস্তে আস্তে এভাবে বোর্ডে লেখালে, হোয়াইট বোর্ডে লেখালে তারা
এই বলো মেক অর্থ কি?
তারা আরো ভালো লিখতে পারবে।
মেকত, মেকত।
আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন।
যারা ভালোভাবে পড়বা তারা ভালোভাবে পারবা, যারা পড়বা না তারা পারবা না। আমি বলছি না বারবার লেখামু পড়ামু। বলো, মেকত তৈরি করা। কি লেখছে সেটা? হ্যাঁ,
রই কর
রই কর। কি লেখছে? র ঐকার রই কর, তৈরি করা বেড়া, নির্মাণ করা, তৈরি করা। লেখ তো ঐকার তৈ, র রস্কের রি, তৈরি। তাহলে মুস
বসে না র দিবা আর
দেখছো কত দুর্বল।
আশা করি আগামীতে আরো আস্তে আস্তে তাদেরকে ব্ল্যাকবোর্ডে হোয়াইট বোর্ডে লেখালে ওরা অভ্যস্ত হয়ে যাবে, ভালো লিখতে পারবে।
রসিকের লেখ তো ঐকার তৈ, র রস্কের রি, তৈরি।
আপনারা সকলে আমাদের ছাত্রের জন্য দোয়া করবেন। আর ছাত্রকে
আবার তো ঐকার তৈ, র রস্কের রি, তৈরি,
বসিয়ে কেন তুই রি, হ্যাঁ
রস্কের রি। হ্যাঁ, এবারে করা আলাদা লেখো, আলাদা লেখো। হ্যাঁ, করা
করা করা দাও।
আকার লাও। কি তুমি বাংলাতে এত দুর্বল? এই বাংলাতে এত দুর্বল? মিনাজা তুমি লেখো ডেস্ট্রয়। টেক। আসলে ছাত্ররা যখন ব্ল্যাকবোর্ড আসে তখন তারা নার্ভাস হয়ে যায়, এই জন্য একটু প্রথম প্রথম তাদেরকে সাহস দিচ্ছি যাতে তারা ভালোভাবে পারে। সর্বোচ্চ চেষ্টা করি তারা যাতে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যায়, তাদের লেখা দক্ষতা অর্জন করতে পারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ, এই যে খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। বানান করো,
TAKE take.
হ্যাঁ এই দুটোটা পড়াও।
A K E make.
কি বলো?
Make তৈরি করা। B A K E take. Take অর্থ নেওয়া।
তোমাদের আওয়াজ যায়?
M A K E make. Make অর্থ তৈরি করা।
এই যে আমাদের হুজুরকে
T A K
আলবি আসো, আলবি,
দেখেন,
take.
হুজুরের ক্যামেরাম্যান আমি, এই কারণে হুজুরে আমাকে একটা চ্যানেল দেওয়া হয়েছে, সবাই আমাকেও সাপোর্ট করবেন।
আলবি আসো। ইনশাল্লাহ আপনারা আমাকে যেভাবে ভালোবাসে এতটুকু এগিয়ে এনেছেন, তো আমি হুজুরকে সালাম হাদিয়া দিলাম। তো ইনশাল্লাহ আপনারাও সুন্দরভাবে হুজুরকে সাপোর্ট করবেন, আমাকে যেভাবে ভালোবাসছেন। তুমি লেখো ইট। মাশাআল্লাহ হয়েছে। ই এ টি, এটা তো দাও, কলম দাও। নাজিম আসো, তুমি লেখো বাই। বাই অর্থ কি? হ্যাঁ,
আমাদের মাদ্রাসায় আরো ছাত্র আছে, ওরা যারা একটু ছোট ছোট তাদেরকে আমরা শুয়ে দিছি। রাত্রে প্রায় 11টা বাজে, এই কারণে আমরা ছোট ছোটদেরকে আমরা শুয়ে দিছি।
আর সুন্দর রাখতে পারো না। এই যে এখন লেখো
আপনারা সকলে আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের ছাত্রের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো ইংলিশ শিখতে পারে।
কেন তুমি বড় করে লেখো, ঠিক আছে? মনে তুমি আরো ভালোভাবে পারবা। এটা বানানটা করো।
BUY buy, BUY buy কেনা।
B, হ্যাঁ, ভাইয়া তো মেক অর্থ কি বলো, জোরে বলো।
মেক অর্থ তৈরি করা, মেক অর্থ তৈরি করা।
টেক অর্থ কি?
টেক অর্থ নেওয়া,
ইট অর্থ যাও।
ইট অর্থ খাওয়া।
হাফিজ আসো, তুমি লেখো,
আমার মতো মোবাইল দেখি
তুমি লেখো ড্রিঙ্ক।
ভিডিও করতেছে।
এটাকে আরো বড় করে লেখা যায় না? এই যে পান করা এত ছোট করে বলছে, সুন্দরভাবে জোরে জোরে লেখবা, এটা বড় করে লেখা লেখবা, ঠিক আছে? মাশাআল্লাহ, সুন্দর সে বানান করো, সবাই বলো,
DRINK drink.
আরো জোরে বলো,
DRINK drink, drink অর্থ পান করা।
ড্রিঙ্ক অর্থ, আরো জোরে বলো,
DRINK drink, drink অর্থ পান করা।
মাশাআল্লাহ। যাও, তারপর আসো আলিফ, আলিফ আসো, সবগুলো মুছো।
আমার মানুষ আমরা লাগান লাগাইলে আমরা দেখাইলে আর বালা বেশি, বুঝলেন? আমরা দেখাইলে আর বালা বেশি, এটা লাগান
তুমি লেখো গিফট। এই তুমি যে লেখছো ভেরি গুড। তুমি লেখাটা যদি এভাবে লেখো, ধরো এইভাবে একটা টান দিয়ে, হ্যাঁ, এই, তারপরে এমনি একটা টান দিয়া, তারপরে এই, এই, ঠিক আছে। তারপর যখন ও লেখবা, এই, তারপরে এই, দেখো তো লেখাটা সুন্দর হয়েছে নি? হ্যাঁ, তাহলে লেখাটা সুন্দর করে লেখা, ঠিক আছে? বানান করো, কি লেখছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
GIVE give, give অর্থ দেওয়া।
কি বলতো, জোরে বলো।
দেওয়া। দেওয়া।
এই তাহলে আমরা যদি প্রত্যেকে মনোযোগ সহকারে লেখি এবং বলি, তাহলে আমরা আরো দক্ষতা অর্জন করতে পারবো, রাইট? হ্যাঁ, তাহলে আমাদেরকে আরো সুন্দরভাবে পড়তে হবে, সুন্দরভাবে লিখতে হবে। আমরা যদি দৈনিক 5টা না পারি 3টা ওয়ার্ড প্রতিদিন শিখি, কেউ যদি ইংরেজিতে 3000 ওয়ার্ড শিখে, সে আন্তর্জাতিক যে কোনো রাষ্ট্রে ইংলিশে কথা অনর্গল বলতে পারে। মাত্র কয় হাজার ওয়ার্ড?
কয় হাজার ওয়ার্ড? কয় হাজার? 3000। আমাদের বইয়ে আছে অনেক, 3000 না হলেও প্রায় 2000 কাছাকাছি আছে। কয় হাজার? এখন আমরা যদি এই বইটা ভালোভাবে লিখতে পারি, বলতে পারি, তাহলে আমরাও ইনশাআল্লাহ কথা বলতে পারবো। আমরা ইংলিশ কি এক দুজন বললে চলবে? অ্যাকুরেট একসাথে বলতে হবে। উই, এই লেখালেখি বন্ধ, সবাই লিখে দেখাও। We, you, হি, সে মহিলা, বানান দি, বানান আরো বলো, আবার বলো, দি অত গিভ, গিভ অত টেক, টেক অত গিভ অত বাই, বাই অত বিক্রি করা, বানান করা SELL sell, sell অর্থ, সেল অর্থ, সেল অর্থ give, GIVE give, give অর্থ দেওয়া, টেক অর্থ বাই অর্থ মেক অর্থ বিল্ড অর্থ, এটা পড়াইছি না। ব্রেক অর্থ কি? ব্রেক অর্থ, ব্রেক অর্থ, আরো জোরে, ব্রেক অর্থ, ব্রেক অর্থ। তাহলে আগামীকাল আমাদের এক নাম্বার দায়িত্ব থাকবে। আজকে দেখছো অনেকে লিখতে পারে না, যেমন রিফাতে লিখতে পারছে, অনেকে পারে না, ইংলিশে লিখতে পারে না, যে আজকে যাবে পারছে, রিড বানান পারছে। তাহলে আগামীকাল আমাদের পিছনে যতগুলো পড়া রয়েছে প্রত্যেকে পিছনের পড়াগুলা কম না হলেও 7 পৃষ্ঠা লাগবে। কয় পৃষ্ঠা? আগামীকাল আমি প্রত্যেকের লেখা দেখবো ইনশাআল্লাহ। এক পৃষ্ঠা কম হবে শাস্তি হবে। তাহলে আগামীকাল কয় পৃষ্ঠা লেখা বলো সবাই? কয় পৃষ্ঠা? কয় পৃষ্ঠা? জোরে বলো, কয় পৃষ্ঠা? কয় পৃষ্ঠা? 7 পৃষ্ঠা। মনে থাকবে?
প্রত্যেকে মুখস্থ হবে, প্রত্যেকের লিখতে হবে ব্ল্যাকবোর্ডে আসা, ঠিক আছে? তাহলে আগামীকাল আমাদের এতটুকু পড়া রইল ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাড়াতাড়ি সবাই সিট করেন।